রেজিনের কম্বো প্যাকেজ বিশেষ করে নতুনদের জন্য, একেবারে কমের মধ্যে, যারা বিশেষ করে গহনার কাজ করেন নিজেদের জন্য শখের বসে কানের দুল, তারপরে হচ্ছে গিয়া গলার হার, এরপর হচ্ছে গিয়া হাতের ব্রেসলাইট, এইসব জিনিস প্রোডাক্ট তৈরি করেন, তাদের জন্য আজকের ভিডিওটা রেজিন একটা কম্বো প্যাকেজ। এই প্যাকেজটাতে আপনাদের দেখেন কী কী আছে, আমি জাস্ট একটু ওভারভিউতে পরে বলে দিচ্ছি। এই যে এখান থেকে শুরু করি, এটা হচ্ছে ইউভি রেজিন। প্যাকেজটাতে দুই ধরনের রেজিন দেওয়া আছে, একটা হচ্ছে ইউভি রেজিন আর একটা হচ্ছে আমাদের ক্রিস্টাল ক্লিয়ার, যেটা থ্রি টু ওয়ান জিংজিং কোম্পানির খুব ভালো মানের রেজিনটা দেওয়া আছে একশো গ্রাম এবং ইউভি রেজিন দেওয়া আছে পঞ্চাশ গ্রাম। এই ইউভি রেজিনটা আপনি ডিরেক্টলি কাজ করতে পারবেন, কিছু দেওয়া লাগবে না। আর যেটা ক্রিস্টাল ক্লিয়ার রেজিন, আপনি এটার সাথে resin three two one অনুপাতে হার্ডনার মিশিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। ইউভি রেজিন, রেজিনের সাথে আছে আপনাদের কালার, অ্যালকোহল কালার। রেজিনের কাজ করতে হয় অ্যালকোহল কালার দিয়ে, অ্যালকোহল কালার, তারপর হচ্ছে গ্লিটার আছে, তারপর হচ্ছে মিকা পাউডার আছে, এগুলোর আকর্ষণীয় করার জন্য। আর আছে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ড্রাই ফ্লাওয়ার। ড্রাই ফ্লাওয়ারের অনেক অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। আর ইউভি রেজিনের জন্য আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়া ইউভি লাইট, ঠিক আছে। ইউভি লাইটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে গিয়া টাইপ বি পোর্টেবল। তারপর হচ্ছে গিয়া ইউভি রেজিনে কাজ করে যে মেটালের কাজ করবেন, মেটালের অনেকগুলো ডিজাইন আছে, দেখেন এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া মেটালের ডিজাইন আছে। এবং এগুলোতে কাজ করার জন্য আপনাদের চেন গোল্ডেন এবং সিলভার কালার, তারপর হচ্ছে গিয়া ডলফিন হুক, জাম্পিং রিং এবং বড়শি হুক, সবই কিন্তু দেওয়া আছে মেটালের কাজের জন্য। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, মেটালটা কাজ করতে হবে আপনি ট্রান্সপারেন্ট ট্যাপ দিয়ে। ট্রান্সপারেন্ট ট্যাপে কিন্তু প্যাকেজটাতে একটা ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে ছয় পিসের বক্স, আপনি চাইলে বক্স আকারও নিতে পারবেন, আর প্যাকেজে এক পিস ট্রান্সপারেন্ট ট্যাপ থাকবে, ঠিক আছে। আর একটা সিলিকন মোল্ডও থাকবে এখানে, একটা গহনা তৈরির জন্য, কানের দুল বা চাবির রিং দুইটাই বানাতে পারবেন এটাতে, বিশেষ করে কানের দুলের জন্য খুবই ফেমাস একটা জিনিস। এই হচ্ছে গিয়া প্যাকেজটা মাত্র দুই হাজার টাকা। সম্পূর্ণ যে প্যাকেজটা দেখতেছেন হচ্ছে সম্পূর্ণ দুই হাজার টাকা এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা ছাড়াই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি দোকান থেকে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।